জিনভূতের রাজ্যে তোমাকে স্বাগতম। আমি মাইশাস টাইনি ওয়ার্ল্ড। আজকের গল্পটা তাহলে শুরু করা যাক। সেদিন ছিল অমাবস্যার রাত। চারদিকে জমাট বাঁধা অন্ধকার। বিরাট মাঠের এক কোণা আমরা তিনজন আড্ডা দিচ্ছি। পাশের জনের একটা লাইটার আর ঘড়ি ছাড়া আমাদের আর কিছুই নেই। লাইটারের আলো জ্বালিয়ে ঘড়িতে দেখলাম রাত 2টা বাজতে 13 মিনিট অবশিষ্ট। তাই আর দেরি না করে বাসার দিকে অগ্রসর হতে লাগলাম। ফাঁকা রাস্তা, আমরা সবাই চুপচাপ। আমাদের চলার শব্দ আর দূর থেকে আসা ভো ভো শব্দ বাদে আর কিছুই শোনা যাচ্ছে না। চোখ গেল রাস্তার পাশে বড় বট গাছটির ডালে। উজ্জ্বল দুটো চোখ বাদে ডালটিতে আর কিছুই দেখা যাচ্ছে না। চোখ দুটোর দৃষ্টি যেন আমাদের লক্ষ্য করে। ভয় ও উৎসাহে ক্ষণিক্ষণ দাঁড়িয়ে কিছুক্ষণ তা লক্ষ্য করলাম। আবার সবাই চুপচাপ হেঁটে যাচ্ছি। হেমন্ত শুরুতে হালকা কুয়াশা ধরেছে। হিম হিম বাতাসে হাঁটতে ভালোই লাগছে। পাশে ফিরে দেখলাম সাইফ এবং সাইম আমার সাথে নেই। পিছনে তাকাতে দেখলাম দুজনেই হাঁ করে তাকিয়ে আছে বাঁশঝাড়ের উঁচুতে চিকন ডগায়। কারো মুখে কোনো শব্দ নেই। সাইফ কাঁপছে, সে অদ্ভুত ভঙ্গিতে আমাকে লক্ষ্য করছে। তাদের তাকিয়ে থাকা দেখে হঠাৎ আমার শরীরটা হালকা কেঁপে উঠল। সাইম বিড়বিড় করে দোয়া পড়া শুরু করেছে। বাঁশের ডগায় কি যেন নড়ছে, অনেকটা রক্তাক্ত দেহের মতো। বলেই সাহিব বাঁশের ডগার দিকে হাত তুলে দেখালো। ঘন অন্ধকারে কিছুই দেখছি না, কিছুই নেই বলে মনে হলো। সাইফ শক্ত করে আমার হাতের উষ্ণবাহু জড়িয়ে ধরে। মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। দূর থেকে পেঁচার ডাক কানে আসলো। দু একটা জোনাকি উড়ে বেড়াচ্ছে। বাতাসে বাঁশঝাড়ে কিছু নড়ে ওঠার শব্দ পেলাম। সাইফ উপরের দিকে তাকিয়ে আবার মৃদু চিৎকার করে আমাকে চেপে ধরেছে। তার ভারী নিঃশ্বাস গায়ে লাগলো। শরীরটাও ঠান্ডা হয়ে এসেছে। তিনজনের মধ্যে ভয় আর ভয়। ভয়ার্ত দৃষ্টিতে উপরে তাকিয়ে আবার কিছুই দেখতে পাইনি। তাহলে এরা কি দেখতে পাচ্ছে? সাইম হঠাৎ চিৎকার করে চোখ মেলে আমার দিকে তাকিয়ে আছে। রক্ত, রক্ত, কোথায় রক্ত? আবার হাতটা নিয়ে তার মুখের মধ্যে লাগালো। ভেজা ভেজা স্পর্শ পেতে শরীরটা কেঁপে উঠেছে। হৃদস্পন্দন ধীরে ধীরে বাড়ছে। কেউ কাউকে কিছু বলতে হয়নি। তিনজনই একসাথে সামনের দিকে দৌড়াচ্ছি, সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যাচ্ছি। হঠাৎ থেমে সাইফ উপরের দিকে হাত তুলে দেখালো। রক্তাক্ত দেহটা আমাদের সাথেই দৌড়াচ্ছে। এবার উপরে তাকিয়ে কিছুই দেখতে পাইনি। দুজনেই দেখছে, আমি দেখতে পাচ্ছি না কেন? রক্ত, আবার হাতের উপর রক্ত ঝরে পড়েছে। সবাই নিরুপায়। সাইম বলল, নিয়ত করো, আমরা তাহাজ্জুদ পড়তে যাচ্ছি। যদি শেষ হয়ে যাই কেয়ামতের দিন সব কাজের হিসাব নেওয়া হবে। তখন কিভাবে শেষ হয়েছে জিজ্ঞেস করলে বলবো তাহাজ্জুদ পড়তে যাওয়ার সময় শেষ হয়ে গিয়েছিলাম।
যৌক্তিক মনে করে নিয়ত করে ফেললাম, কেউ আর কোনো শব্দ করলাম না। দূর থেকে কুকুরের আওয়াজ শুনতে পাচ্ছি। হেমন্তর হালকা কুয়াশাগুলো শরীরটাকে আজ জড়িয়ে ধরেছে। একটু দূরেই একটা ঘর থেকে জানলা দিয়ে আলো বেরোয় আসছে। সাইফ আমার হাত ধরে আবার তার মুখ স্পর্শ করালো। আবারও রক্ত। অস্পষ্টভাবে সাইফের মুখ থেকে কি শব্দ বেরোয় আসলো, আমি শুনতে পাইনি। একই সঙ্গে আবার তিনজন সামনের দিকে দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি। মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। শক্তি হারিয়ে ফেলেছি। কিসের সাথে হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে মাটিতে পড়েছি। এরপর নিজেকে পরদিন হাসপাতালের বিছানায় আবিষ্কার করলাম। ডাক্তার জানালো হাতের হাড় আর মাথার কিছুটা চোট পেয়েছি, খুব শীঘ্রই সুস্থ হয়ে উঠব। সুস্থ হলাম তার ঠিক 3 দিন পর। সাইফ আর সাইম আমাকে দেখতে এসেছে। ওরা জানালো সেদিন রাতের বাঁশের ডগায় তারাও আমার মতো কিছুই দেখেনি। আমাকে ভয় দেখানোর জন্য পরিকল্পনা করে তারা বিষয়টা সাজিয়েছে। সাইফের মুখে পানির মতো যা রক্ত মনে করেছিলাম তা হলো সাইফের লাগানো থুতু, যা আমি অন্ধকারে খেয়াল করিনি বলে রক্ত বলে ধোকা দিয়েছে এবং সম্পূর্ণ বিষয়টির জন্য ওরা অনুতপ্ত। সেদিন হাসপাতালে আমাকে বলা কথাগুলো আসলে সত্যি ছিল নাকি আমি অসুস্থ হয়ে যাওয়ায় আমার ভয় কাটাতে মিথ্যা বলেছিল জানা নেই। তবে সেদিনের ভয় আমার ভিতর থেকে এখনও যায়নি।